বিশ্বে প্রতি বছর ২ মিলিয়ন ব্যাঙ উৎপাদন শৃঙ্খলে প্রবেশ করে, যা প্রায় ১০০ মিলিয়ন পাউন্ড পর্যন্ত মাংস তৈরি করে গ্লোবাল মার্কেটের জন্য। গ্রামের পুকুর থেকে শুরু করে সম্পূর্ণ বদ্ধ খামার ব্যবস্থাগুলো পর্যন্ত ব্যাঙ চাষ এক ধারাবাহিকভাবে বৃদ্ধি পাওয়া ১ মিলিয়ন ডলারের শিল্পে পরিণত হয়েছে, যা ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যে পৌঁছেছে। আর এটি আর শুধুমাত্র ছোটখাটো একটি পেশা নয়, ব্যাঙ চাষ এখন আধুনিক কৃষির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, যা এই পরিচিত জলজ প্রাণীর প্রতিটি স্তরের সঙ্গে যুক্ত। এটি একটি গল্প যা খুব কমই শোনা যায়, কিন্তু চমকপ্রদ। ব্যাঙ চাষের বৈশ্বিক উত্তরণের অন্তর্নিহিত রহস্য, গ্রিন এগ্রিকালচার টেকনোলজি, বিশ্বব্যাপী ব্যাঙ চাষের যাত্রা। ব্যাঙ চাষের প্রক্রিয়া একদম সূক্ষ্ম এবং যত্নশীল। ছোট্ট Tadpole ব্যাঙের বাচ্চা থেকে পূর্ণবয়স্ক ব্যাঙ হওয়া পর্যন্ত এই জীবনগুলো নির্ভর করে পরিষ্কার পানি, প্রাকৃতিক পরিবেশ এবং প্রতিদিনের যত্নের উপর। আপনি কি জানেন কিভাবে এই যাত্রা শুরু হয়? ব্যাঙ চাষের প্রথম ধাপ হলো একটি উপযুক্ত পরিবেশ প্রস্তুত করা। চাষিরা সাধারণত সিমেন্টের ট্যাঙ্ক, মাটির পুকুর বা প্লাস্টিকের কন্টেনার ব্যবহার করে থাকে। পানির গভীরতা ৮ থেকে ১৬ ইঞ্চির মধ্যে রাখা হয় এবং ট্যাঙ্কের তলা সামান্য ঢালু থাকে, যাতে সহজে পানি নিষ্কাশন ও পরিষ্কার করা যায়। আশেপাশে জাল ব্যবহার করা হয় যাতে ব্যাঙগুলো বেরিয়ে না যায় এবং অন্য প্রাণীরাও দূরে থাকে। ব্যাঙ রাখতে দেওয়ার আগে ট্যাঙ্কগুলোকে ভালোভাবে পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা হয়। তারপর পরিষ্কার পানি দিয়ে পূর্ণ করা হয় এবং কয়েকদিন ধরে তা রোদ্রে শুকাতে দেওয়া হয়। ব্যাঙের প্রজনন স্টক নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাষিরা সুস্থ এবং দ্রুত প্রক্রিয়া দেখানো ব্যাঙগুলোকে বাছাই করে থাকে, যাদের দেহে কোনো বিকৃতি নেই এবং যাদের ওজন ০.৭ থেকে ১.১ পাউন্ডের মধ্যে হয়ে থাকে। প্রজনন প্রাকৃতিক ট্যাঙ্কে আলাদাভাবে হতে পারে কিংবা কৃত্রিম হরমোন উদ্দীপনার মাধ্যমে প্ররোচিত করেও হতে পারে। ডিমগুলো সংরক্ষণ করে পরিষ্কার বাতাসযুক্ত ট্যাঙ্কে ইনকিউবেট করা হয়। প্রায় ১ থেকে ২ দিনের মধ্যেই Tadpole হিসাবে তারা ফুটে ওঠে। এ পর্যায়ে তাপমাত্রা এবং পানি পরিষ্কার রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। টোডপোলের বিকাশ একটি খুবই সূক্ষ্ম পর্যায়। জন্মের সময় তারা পা ছাড়াই থাকে এবং নরম লেজ দিয়ে চলাফেরা করে। তারা শরীরের ভেতর অবশিষ্ট ইয়োককে স্যাক করে পুষ্টি গ্রহণ করে থাকে। পরবর্তীতে তাদের পা গজানো শুরু হয় এবং লেজ ধীরে ধীরে হারিয়ে যায়। এ সময় তাদের শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা গিলস থেকে ফুসফুসে পরিবর্তিত হয় এবং তাদের চলাচল সুইমিং থেকে হপিংয়ে রূপান্তরিত হয়।
একবার Tadpole পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হলে তারা প্রায় 0.1 আউন্সের মতো হয় এবং তাদের আদল প্রাপ্তবয়স্ক ব্যাঙের মতো হয়ে ওঠে। তখন তারা শিকার ধরতে শুরু করে এবং পানিতে ও জমিতে চলাচলের জন্য অভিযোজিত হয়ে থাকে। চাষিরা তাদের শ্যালো পুকুরে বা ট্যাঙ্কে স্থানান্তরিত করে, যেখানে কম ঘনত্ব থাকে, যাতে তারা একে অপরকে আঘাত না করে। তাদের প্রধান খাদ্য হল ছোট ছোট পেটেল ফিড বা সূক্ষ্ম পিষে দেয়া খাবার। যখন ব্যাঙের ওজন 0.1 থেকে 0.15 পাউন্ড হয়, তখন তারা বাণিজ্যিক চাষের পর্যায়ে চলে আসে। চাষিরা তখন সুস্থ এবং একরকম দেখতে ব্যাঙগুলোকে নির্বাচিত করে থাকে এবং তাদেরকে বিশেষ গ্রে আউট ট্যাঙ্কে স্থানান্তরিত করা হয়। পানির স্তর আবার 8 থেকে 16 ইঞ্চিতে রাখা হয় এবং নিয়মিত পানি পরিবর্তন করতে হয়, যাতে তা পরিষ্কার এবং পিএইচ, দ্রবীভূত অক্সিজেন এবং তাপমাত্রা ঠিকমতো থাকে। ফসল তোলার আগে চাষিরা 12 থেকে 24 ঘন্টা ব্যাঙদেরকে খাওয়ানো বন্ধ করে দেয়, যাতে তাদের পাচনতন্ত্র পরিষ্কার হয়ে যায় এবং মাংসের গুণগত মান একেবারে বজায় থাকে। ব্যাঙ সাধারণত সকাল বা বিকেলে তোলা হয়ে থাকে, যাতে তারা তাপমাত্রার কারণে অতিরিক্ত চাপ না পায়। পানির স্তর কমিয়ে দেয়া হয়, জাল বা মেশ স্ক্রিন ব্যবহার করে ব্যাঙগুলোকে একত্রিত করা হয়। একবার ব্যাঙগুলো খামারে সংরক্ষণ করা হলে সেই প্রক্রিয়াকরণ প্ল্যান্টে রেফ্রিজারেট কন্টেইনারে পরিবহন করা হয়, যাতে তারা তাজা থাকে। এখানে তাদেরকে পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা হয় এবং মাপ অনুযায়ী শ্রেণীবদ্ধ করা হয়। ব্যাঙের পণ্যগুলি দ্রুত -40 ডিগ্রি ফারেনহাইটে হিমায়িত করা হয়, তারপর ভ্যাকুয়াম প্যাক করা হয়। তারপর এগুলো 0.4 ডিগ্রি ফারেনহাইটে সংরক্ষণ করা হয়, যাতে তারা তাজা এবং নিরাপদ থাকে। সম্পূর্ণ প্রক্রিয়া বিশেষজ্ঞ কর্মী এবং গুণগত নিয়ন্ত্রণ দলের মাধ্যমে তদারকি করা হয়, যাতে তারা আন্তর্জাতিক বাজারের জন্য মানসম্পন্ন হয়। এটি একটি রূপান্তরের গল্প, যেখানে ব্যাঙ চাষ একটি ছোট অজ্ঞাত শিল্প থেকে এক বৃহৎ অর্থনীতিতে রূপান্তরিত হয়ে থাকে। আধুনিক কৃষির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এটি নতুন সুযোগ এবং সফলতার সম্ভাবনা নিয়ে উদ্ভাসিত হয়েছে।